সম্মানিত ভিউয়ার্স, আপনি কি অনেক বেশি অভাব অনটন দারিদ্রতার মধ্যে আছেন এবং অনেক ঋণের মধ্যে ভুগতেছেন এবং আপনি কি অনেক বেশি বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছেন? তাহলে আপনি সূরা ফাতিহার এই আমলটি দশ বার করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দারিদ্রতা দূর করে দিবেন এবং আপনাকে সকল ঋণ থেকে মুক্তি দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফেরেশতাদের মাধ্যমে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ, যেভাবে হজরত ইয়াকুব আলাইহিস সালামকে এবং সাহাবা ইকরামদেরকে সাহায্য করেছিলেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি সূরা ফাতিহার এই গোপন আমলটি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দারিদ্রতা, অভাব অনটন এবং ঋণ দূর করে দিবেন এবং ফেরেশতাদের মাধ্যমে গায়বীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি কোন সময়ে করতে হবে সেই সময়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি করার জন্য কতবার sura fatiha পাঠ করতে হবে এবং কী নিয়মে পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন, তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি করার জন্য অবশ্যই এর পূর্বে দুটি গুরুত্বপূর্ণ বিশেষ ইস্তেগফার পাঠ করতে হবে এবং একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার পূর্বে যে দুটি ইস্তেগফার পাঠ করতে হবে সেই দুটি ইস্তেগফার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই নিয়মে sura fatiha পাঠ করে আমল করেন তাহলে ফেরেশতারা নিজে এসে আপনাদেরকে টাকা দিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তবে অবশ্যই আমলটি করতে হবে দৃঢ় বিশ্বাসের সঙ্গে। আল্লাহর কোরআনের উপর কেউ বিশ্বাস রেখে আমল করিলে আল্লাহ তাআলা অবশ্যই সে আমল কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য। অন্য আয়াতে বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবে এবং তার মনের সকল ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরা ফাতিহার অক্ষর এবং শব্দ পড়াতে যেমন শেফা রয়েছে তেমনিভাবে লিখাতেও শেফা রয়েছে। সুতরাং যে ব্যক্তি sura fatiha পাঠ করে আমল করবে এবং ঝাড়ফুঁক করবে, আল্লাহ তাআলা কোরআনের এই সূরার বিনিময়ে সেই ব্যক্তিকে শেফা দিবেন এবং তাকে কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার অপর আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শেফা, অর্থাৎ এই সূরা পাঠ করে কেউ আমল করিলে আল্লাহ তাআলা তাকে সমস্ত রকমের অসুখ বিসুখ থেকে এবং বিপদাপদ, বালা মুসিবত, দারিদ্রতা, ঋণ থেকে শেফা দান করেন। সুবহানাল্লাহ। এ বিষয়ে হযরত আবদুল্লাহ ইবনে মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, sura fatiha হচ্ছে সকল রোগের শেফা। সুবহানাল্লাহ।
মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার একশত সত্তর। সুতরাং আপনারা সকল বিপদ আপদ, বালা মুসিবত ও অভাব অনটন থেকে মুক্তি পেতে পারবেন যদি আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা বা আয়াত পাঠ করে আমল করেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতে বেশি টাকা ফেরেশতারা আপনাকে এসে দিয়ে যাবে, যেভাবে হজরত ইয়াকুব আলাইহিস সালামকে এবং অনেক সাহাবা একরামদেরকে দিয়ে গিয়েছিলেন। সম্মানিত ভিউয়ার্স, আর এই আমলটি করার জন্য এবং গাইবীভাবে টাকা পয়সা পাওয়ার জন্য সূরাটি সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। তাই আমি এখন sura fatiha পাঠ করব। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহাটি শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহার তেলাওয়াতটি শুনেছেন এবং এখান থেকে শুনে শুনে আপনারা প্রথমেই সহিশুদ্ধভাবে sura fatiha শিখে নেবেন। কারণ যদি আপনারা সূরাটি সহিশুদ্ধভাবে পাঠ না করেন তাহলে আপনারা কিন্তু এই আমলটি করে রেজাল্ট পাবেন না, এই আমলের কোনো ফল আপনারা পাবেন না। তাই অবশ্যই আপনাদেরকে প্রথমে sura fatiha সহিশুদ্ধভাবে শিখতে হবে। তো এখন বলে দিব ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য সূরা ফাতিহাটি আপনারা কী নিয়মে পড়বেন। মনে রাখবেন, প্রথমে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে ওযু করে পাক পবিত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, sura fatiha হচ্ছে এমন একটি সূরা, এই সূরা একসঙ্গে নাজিল হওয়া পূর্ণাঙ্গ একটি সূরা। এই সূরাটি মানুষের অন্যতম দোয়া ও শেফা। sura Fatihar আমলে রয়েছে চমৎকার কিছু ফজিলত ও বৈশিষ্ট্য। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার বিশেষত্ব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির শুরুর দিকেই এই সূরাটি একসঙ্গে নাজিল হয়েছিল। নামাজের জন্য এই সূরাটি পড়া বাধ্যতামূলক। এই সূরাটি পড়া ছাড়া নামাজ হয় না। সূরাটি মুমিন মুসলমানদের জন্য সব ধরনের দোয়া ও শেফা। এ কারণেই কোরআন পড়া শুরু করলেই সবাইকে এই সূরাটি দিয়েই শুরু করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, এই সূরাকে বলা হয় উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মা, এবং সূরাতুশ শেফা, অর্থাৎ মানুষের সকল রোগের ওষুধ এবং কল্যাণ এই সূরার মধ্যে রয়েছে।
সুতরাং বুঝতেই পারতেছেন যে sura fatiha কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। হযরত জাফর বিন সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, sura fatiha চল্লিশ বার পাঠ করে পানির ওপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এই সূরার বরকতে আল্লাহ তাআলা তার জ্বর ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার আমলের আরও একটি বড় উপকার হচ্ছে ফজরের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একচল্লিশ বার sura fatiha পড়ে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। এবং আরও একটি ফজিলত হচ্ছে শেষ রাতে sura fatiha একচল্লিশ বার পাঠ করে আমল করিলে আল্লাহ তাআলা বান্দার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও চল্লিশ দিন নিয়মিত sura fatiha পড়ে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অসুস্থতা দূর করে দেন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও দাঁতের ব্যথা, পেটের ব্যথা, মাথা ব্যথার জন্যে সাতবার এই সূরা পাঠ করে ঝাড়ফুঁক করিলে আল্লাহ তাআলা এই সূরার বরকতে এই সমস্ত ব্যথা দূর করে দেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলগুলি কিছু কিছু আমল হাদিস দ্বারা প্রমাণিত, আর সূরা ফাতিহার কিছু কিছু আমল বিজ্ঞ আলেমদের দ্বারা প্রমাণিত। তবে সূরা ফাতিহার মধ্যে যে শেফা রয়েছে, কল্যাণ রয়েছে, এগুলো সম্পূর্ণভাবে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এরকমই একটি হাদিস নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের নিকট আলোচনা করব, যে হাদিসটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে সূরা ফাতিহার মধ্যে কত বড় শেফা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, sura Fatihar Amol সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যে কোনো রোগের জন্য এই সূরার আমল অনেক কার্যকরী। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার সাহাবা একরামদের একটি দল পানির জন্য এক পানির কুফওয়ালার কাছে গেলেন, কিন্তু তারা তাদেরকে পানি দিলেন না। এমন সময় তাদের মধ্য থেকে অর্থাৎ কুফওয়ালাদের মধ্য থেকে একজনকে বিচ্ছু অথবা সাপে দংশন করেছিলেন। কুফওয়ালাদের এক ব্যক্তি এসে সাহাবা একরামদেরকে বললেন, আপনাদের মধ্যে কি ঝাড়ফুঁক করনেওয়ালা কোনো ব্যক্তি আছে? তারপর লোকটি বললেন, এই পানির ধারে অর্থাৎ কূপের কাছে বিচ্ছু বা সাপে দংশন করা একজন লোক রয়েছে। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি পারি। তারপর তিনি গেলেন এবং কয়েকটি বেড়ার বিনিময়ে তার উপর sura fatiha পড়ে ঝাড়ফুঁক করলেন। এতে সে ব্যক্তি অর্থাৎ সাপ কিংবা বিচ্ছুর দংশনকারী ব্যক্তি ভালো হয়ে গেল এবং তিনি বেড়াগুলো নিয়ে সঙ্গীদের কাছে চলে আসলেন। তারা অর্থাৎ সাহাবায়ে কেরামরা এটা অপছন্দ করলেন, তবে সবাই না, কিছু কিছু সাহাবায়ে কেরাম এটা অপছন্দ করলেন এবং বলতে লাগলেন, আপনি কি আল্লাহর কিতাবের বিনিময়ে গ্রহণ করলেন? অবশেষে তারা মদিনায় পৌঁছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি সম্পর্কে অবগত করলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা যেসব জিনিসের বিনিময় গ্রহণ করে থাকো তার মধ্য থেকে আল্লাহর কিতাবের অধিকার সবচাইতে উপযোগী। সুবহানাল্লাহ। বুখারী শরীফ।
অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ঠিক করেছ, ছাগলের একটি ভাগ আমার জন্য রেখে দিও। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। সম্মানিত ভিউয়ার্স, sura fatiha পাঠ করে ঝাড়ফুঁক করার কারণে আল্লাহ তাআলা সাপে দংশন করা ব্যক্তিকেও সুস্থ করে দিয়েছেন। এরকম আরও অনেক ঘটনা, অনেক হাদিস বর্ণিত হয়েছে। sura Fatihar Amol করিলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দারিদ্রতা, অভাব অনটন এবং ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন যে sura fatiha কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। তাই আপনারা যদি আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা করে sura ফাতিহার এই আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল দারিদ্রতা, অভাব অনটন এবং ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাদেরকে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এই সূরাটি বিশেষভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল, যা আর অন্য কোনো নবীদেরকে দেওয়া হয়নি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত ছিলেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম উপর দিকে একটি শব্দ শুনতে পেলেন এবং আকাশের দিকে তাকিয়ে বললেন, এ হচ্ছে আকাশের একটি দরজা যা আগে কখনো খোলা হয়নি। সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতীর্ণ হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আপনি দুইটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, তা আপনার পূর্বে আর কোনো নবীকে দেয়া হয়নি। তা হলো sura fatiha এবং সূরা বাকারার শেষ দুই আয়াত। তারপর ওই ফেরেশতা বলল, আপনি যদি এই দুইটি থেকে কোনো অক্ষর পড়েন তাহলে এর প্রতিদান আপনাকে দেয়া হবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন এই আমলটি আপনারা কোন সময়ে করবেন এবং কি নিয়মে করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি আপনারা সপ্তাহে সাত দিনের মধ্য থেকে যে কোনো দিনই করতে পারবেন, তবে আমলটি নির্দিষ্ট একটি সময়ে করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটু পরেই জানিয়ে দেব আমলটি কোন সময়ে আপনারা করবেন। আমলটির সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য প্রথমে আপনারা উজু করে পাক পবিত্র হয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় যাবেন। এর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাসায় কিংবা মসজিদে। তবে শর্ত হচ্ছে জায়গাটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তারপর আপনারা সেই জায়গায় গিয়ে বসবেন, অতঃপর কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদেরকে যে দুরূদ পাঠ করে শোনাবো সেই দুরূদটি আপনাদেরকে পাঠ করতে হবে এবং আমি যে ইস্তেগফারটি পাঠ করব আপনাদেরকেও সেই ইস্তেগফার দুটি পাঠ করতে হবে। আর আমলটি আপনারা সবাই করতে পারবেন। যাদের অনেক টাকার প্রয়োজন আছে তারাও করতে পারবেন এবং যাদের কাছে অনেক টাকা আছে তারাও করতে পারবেন। আর যদি পারেন জায়নামাজ বিছিয়ে নেবেন এবং তার উপরে বসে আমলটি করার চেষ্টা করবেন।
তবে জায়নামাজটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেদিকেও লক্ষ্য রাখবেন। আর যদি কারো বাসায় জায়নামাজ নাও থাকে তাহলেও সমস্যা নেই, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র একটি জায়গায় গিয়ে বসবেন। সেই জায়গায় গিয়ে বসে আপনারা আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে কেবলামুখী তথা পশ্চিম দিকে হয়ে বসতে হবে, অন্য কোনো দিকে ফিরে বসলে হবে না। তারপর সূরা ফাতিহাটি পরে আমল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে আমল করবেন। আপনাদেরকে প্রথমে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহাটি সঠিকভাবে সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। যদি আপনারা ভুল উচ্চারণ করেন তাহলে কিন্তু হবে না। তাই আমি যে sura fatiha তিলাওয়াত করেছি সেখান থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে sura fatiha শিখে নেবেন। যদি আপনারা ভুল উচ্চারণ করেন তাহলে কিন্তু কখনোই এই আমলটি করার ফলে ফেরেশতারা এসে আপনাকে টাকা দিয়ে যাবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো ভাবতেছেন ফেরেশতারা এসে কিভাবে টাকা দিয়ে যাবে। আসলে ফেরেশতারা আপনার কাছে আপনার হাতে টাকা দিয়ে যাবে না, বরং আপনার কোনো ভালো কাজের মাধ্যমে কিংবা কোনো ভালো মানুষের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার কাছে এ টাকা পৌঁছে দিবেন। আর হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে বলা আছে যে ফেরেশতারা বান্দার জন্য ফজর নামাজের পূর্বে বরকত তথা রিজিক নিয়ে আসে। তখন তারা এসে যদি দেখে কোনো ব্যক্তি ঘুমিয়ে আছে, তাহলে তারা এই রিজিক, এই সম্পদগুলি জঙ্গলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়ে যায়। আর যদি দেখে যে সে বান্দা সজাগ আছে, নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, জিকির আজকার করতেছে, তাহলে তারা ওই রিজিক অর্থাৎ ওই ধন সম্পদ ওই বান্দার ঘরে দিয়ে যায়। সুবহানাল্লাহ। তাই ফেরেশতারা সরাসরি দিয়ে যাবে বলতে আপনার হাতে দিয়ে যাবে না, বরং আপনার ঘরে দিয়ে যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো একটা ভালো কাজের মাধ্যমে অথবা কোনো একটি ভালো মানুষের মাধ্যমে আপনার কাছে সেই সম্পদ পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তাই আপনারা অবশ্যই সূরা ফাতিহার এই আমলটি মনোযোগ দিয়ে কোরআনের উপর বিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা করে করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা উপকৃত হতে পারবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ফেরেশতাদের মাধ্যমে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি করতে হলে sura fatiha কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানার আগে আপনারা জেনে নিন, sura fatiha পড়ার পূর্বে প্রত্যেকবার কিন্তু আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে, কারণ বিসমিল্লাহর মধ্যে বরকত রয়েছে। যদি আপনি বিসমিল্লাহ পাঠ না করেন তাহলে হয়তোবা আল্লাহ তাআলা আপনাদের উপর বরকত দান করবেন না। তাই অবশ্যই প্রত্যেকবার sura fatiha পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে এবং শেষে আমিন বলতে হবে, কারণ সূরা ফাতিহার মধ্যে কিছু বিশেষ দোয়া রয়েছে। আপনি যদি শেষে আমিন বলেন তাহলে সেই দোয়াগুলি আল্লাহ তাআলা আপনার জন্য কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আমলটি করার পূর্বে আপনাদেরকে কয়েকবার দুরূদ শরীফ ও ইস্তেগফার পাঠ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে কোনো আমল বা দোয়াই আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার দোয়া ও কোনো ইবাদত আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ না করে। সুতরাং আপনাকে অবশ্যই এই আমলটি করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করতে হবে, অন্যথায় আপনার এই আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না। আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে এই আমল ঝুলন্ত অবস্থায় থাকবে। এর পূর্বে আপনাকে দুটি বিশেষ ইস্তেগফার পাঠ করতে হবে, কারণ ইস্তেগফারের কিছু বিশেষ ফজিলত রয়েছে, তাই অবশ্যই আপনাকে দুটি ইস্তেগফার পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা ইস্তেগফার পাঠ করার কিছু গুরুত্বপূর্ণ ফজিলতের বিষয়ে কোরআন এবং হাদিস থেকে জেনে নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দেন এবং আপনাদের দ্বারা অন্যরাও শুনতে পারে, তাহলে আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের চেহারা উজ্জ্বল করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খুলে রেখেছেন, যার প্রশস্ততা হচ্ছে সত্তর বছরের পথ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামত পর্যন্ত এ দরজা খোলা রাখা হবে। বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশত ছত্রিশ। সম্মানিত ভিউয়ার্স, বান্দার ইস্তেগফার ক্ষমা প্রার্থনায় আল্লাহ তাআলা যে পরিমাণ খুশি হয়, অন্য কোনো কাজে আল্লাহ তাআলা এত পরিমাণে খুশি হয় না। আর আল্লাহ তাআলা যখন বান্দার প্রতি রাজি খুশি থাকেন, তখন বান্দা আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ তাআলা বান্দাকে তাই দান করেন। সুবহানাল্লাহ। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংঘটিত হয়ে গেলে বান্দা যেন সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে নেয়, ক্ষমা প্রার্থনা করে নেয়। আল্লাহ তাআলা বান্দার তাওবা ইস্তেগফার ক্ষমা প্রার্থনা অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য যে ইস্তেগফারটি পাঠ করতে হবে, ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই ইস্তেগফারটি কয়েকবার পাঠ করে দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর দশবার sura fatiha পাঠ করবেন। অতঃপর তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, যত টাকা চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে তত টাকাই দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নিয়মে sura fatihar amol করে দারিদ্রতা ও ঋণ থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।